দক্ষিণে ধারে দক্ষিণ নাকি ওই দক্ষিণে ধারে ওই কয়জনের কি হতো কেবা তোরা এমন আগে এসে পারছ রে বা একবারে ধারত যা বসার কি উদ্দেশ্য দরকার? কিসের মশাল লিখছ? বিয়ে করার সময় তো দুনিয়ার আগে বসে থাকিস, কথা ঠিক কিনা? বিয়ে করবার তো মুখত রুমাল দিচ্ছে, তেন ওই শালিয়ে করছে বুনক যে বুবু দুলে ভাই বোধহয় খুব লজ্জাবতী, কথা কথা অল্প কয়, কে কইছে রুমাল মুখত দিয়ে আছে। তো এটা তো আমার কথা যে হুজুর চ্যাংরা বোধহয় ভালি হবি। আমি বলি মুখত রুমাল দিছে কে তো জানিস, ওই বিড়ি খাচ্ছে, গন্ধ লাগবে দেখে মুখ ঢাকিতে, কথা ঠিক কিনা? যৌবন বয়সে এখনকার যুবকেরা মনে উল্টে পড়বি, আর এগুলা ছিল চিত্তা বাঘ। পাঁচশোটা ঘটক আছে খালি বিয়ে দেওয়ার জন্য। সবাই মনে করছে বিয়ে দিব, কিন্তু একজনের যখন হচ্ছে ওরা মোট চলে গেছে খেপে। মেয়ের বাবুক যা গাইলেছে তো কসম না আগে থেকে না যোগাযোগ কর, কথা ঠিক কিনা? আগেকার যুবক আর এখনকার যুবক আকাশ পাতাল কম বাড়া। এখনকার যুবক মোবাইল ঠেলে ঠেলে রাত জেগে জেগে ওখানে ধরছে, আর আগেকার এগুলো যুবক কোনোদিন মোবাইল ঠেলেনি পেলেনি, তবে সিনেমা দেখেছে। বগুড়া নতুন সিনেমা হল ছিল মাধু মেরিনা। আগেকার বুড়ো বুড়ো মানুষের ওই সিনেমার গুণ আছে, কিন্তু স্ক্রিন টাচের গুণ নেই। লা ইলা, এই ভাই সামনে আগে আসেন তো, এই খেয়ার পাড়াইতেছে সবাই, এই যুবক ভাইরা আসো, যারা মুরব্বী তারা নাই লড়বে না না পারলো সবাইকে সামনে চলে আসেন। হ্যাঁ চাপে আসেন, পেছন থেকে চাপে আসেন, যত নিকটে আসবেন তত বক্তৃতার তাসির হবি। এই ভাই, এই যে মাফলালা ভাই আসেন না আপনি, আচ্ছা চাপে আসেন। চেংরা মানুষ কি আছে কেবল দাঁড়িয়ে উঠে কালো দেখাচ্ছে কিসকিসে, খালি পাঁচ মুখ থাকায় মানুষ যত আগে ডাক দিই তত বকরি টানালে, কথা ঠিক কিনা? খালি বকরি টানা। যারা বাইরে ঘোরাফেরা করছেন, রাস্তার ধারে খুবই মানুষ আছে, দোকানপাটে রাত যখন জায়গায় লাগবি রাস্তার ধারে থেকে লাভ নাই, কি কথা ঠিক কিনা? ফিল্ডত খেললে গিয়া প্লেয়ার প্রমাণ হবি, কথা ঠিক কিনা? আচ্ছা ফিল্ডের বাইরে যা যদি ফিল্ডত খেলা শুরু আছে, বাইরে একটা বল নিয়ে ওই পাতার মধ্যে খেলিচ্ছে, কেউ এক প্লেয়ার কবি? হ্যাঁ, ও কবি পাগল যে এটি হচ্ছে খেলা, তুই খেলা দেখা বাদ দে, তুই বল লাগতে চুকে, এ কথা কোন না। তো এটি হচ্ছে জান্নাতের মেলা, উই যা ওই মেলার যা মাথা মারিচ্ছে, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। যাদের এখনো হায়াত আছে চলে আসেন সবাত। তাছাড়া যদি ডায়াবেটিস হয় জীবনে বসবার পারবেন না, খালি হাঁটা আর হাঁটা, কথা ঠিক কিনা? খালি হাঁটা আর হাঁটা। অনুরোধ করতেছি, ওই যে দক্ষিণে ধারে, দক্ষিণ নাকি ওই দক্ষিণে ওই কয়জনের কি হতো ওটি? কেবা তোরা এই মুখে আগে এসে পারছ রে বা? একবারে ধারত যা বসার কি উদ্দেশ্য দূর করে? কিসের মশাল লিচ্ছ? বিয়ে করার সময় তা দুনিয়ার আগে বসে থাকিস, কথা ঠিক কিনা? বিয়ে করবার তা মুখত রুমাল দিছে, তেন ওই শালিয়ে করছে বুনক যে বুবু দুলে ভাই বোধহয় খুব লজ্জাবতী, কথা কথা অল্প কয়, কে কইতে রুমাল মুখত দিয়ে আসে। তো এটা তো আমার কথা যে হুজুর চ্যাংরা বোধহয় ভালোই হবি। আমি বলি মুখত রুমাল দিছে কিছু জানিস, ওই বিড়ি খাসে, গন্ধ লাগবি দেখে মুখ ঢাকিতে, কথা ঠিক কিনা? আজ এটি গন্ধ ছুটে যাবি, কথা ঠিক কিনা? জোরে সোরে তকবির ডালবে একটা, যাতে সামিয়ানা লড়ে। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। শোনেন, আপনাদের কাছে প্রথম একটা দরখাস্ত দেব আমি, মানে এই কিছু কথা বলার পরই আপনারা খুব সোচ্চার হয়ে সেই কথাটা শুনবেন। আজকের এই মল্লিকপুর যুব সমাজের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল তৃতীয় অধিবেশন বারোই ডিসেম্বর দুই হাজার তেইশ, সাতাশে অগ্রহায়ণ, রোজ মঙ্গলবার মল্লিকপুর আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে হাজির হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে হাজির হওয়ার সুযোগ দিচ্ছেন, এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ আবিরউদ্দিন মাস্টার মল্লিকপুর, আল্লাহ এই মাস্টার সাহেবকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। ইনি কে? ইনি কে? মারহাবা, ফাইন, সেই রকম দেহ চ্যাংরা অবস্থায় তাহলে কি আসিল? কি যৌবন বয়সে এখনকার যুবকেরা মনে উল্টে পড়বি, আর এগুলো আসিল সিটটা বাঘ।
পাঁচশোটা ঘটক আছে খালি বিয়ে দেওয়ার জন্য। সবাই মনে করছে বিয়ে দিব, কিন্তু একজনের যখন হচ্ছে ওরা মোট চলে গেছে খেপে। মেয়ের বাবুক যা গাইলেছে তো কসম না, আগে থেকে না যোগাযোগ কর, কথা ঠিক কিনা? আগেকার যুবক আর এখনকার যুবক আকাশ পাতাল কম বাড়া। এখনকার যুবক মোবাইল ঠেলে ঠেলে রাত জেগে জেগে ওখানে ধরছে, আর আগেকার এগুলো যুবক কোনোদিন মোবাইল ঠেলেনি পেলেনি, তবে সিনেমা দেখিছে। বগুড়া নতুন সিনেমা হল ছিল মাধু মেরিনা। আগেকার বুড়ো বুড়ো মানুষের ওই সিনেমার গুণ আছে, কিন্তু স্ক্রিন টাচের গুণ নেই। সহ সভাপতি জনাব আলহাজ আব্দুল বাসেদ মাস্টার মল্লিকপুর, জনাব মোহাম্মদ আবু জাফর মল্লিকপুর।
আপনার বামে দুটোই আছে।
বাহ, মারহাবা। আল্লাহ দুইজনকে দ্বীনের জন্য কোরআনের জন্য কবুল করুক, বলুন আমিন। প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, শিবগঞ্জ উপজেলার মাটি ও মানুষের জননেতা তৌহিদুর রহমান মানিক ভাই, সফল পৌর মেয়র, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ শিবগঞ্জ উপজেলা। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। বিশেষ আকর্ষণ বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, মাঝে মধ্যে বিদেশ প্রবাসী, আমেরিকান, কথা ঠিক কিনা? ভাইজানকে দেখলে মনে হয় ইনি বিদেশি লোক, কথা ঠিক কিনা? সেই রকম মাথার চুলও সেই রকম, গায়ের রঙও সেই রকম, দেখলেই মনে হয় আমেরিকা আমেরিকা গন্ধ বাড়ায়। হ্যাঁ, কথা ঠিক কিনা? এত বড় একটা মিশুক মানুষ, হাস্যোজ্জ্বল মুখ, জননেতা A B M Nazmul Kadir Shahjahan Chowdhury, আল্লাহ ভাইজানকে হায়া কুমুল্লাহ দান করুক, বলুন আমিন। চেয়ারম্যান দুই নম্বর কিচুক ইউনিয়ন পরিষদ, সিনিয়র সহসভাপতি শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগ। আল্লাহ ভাইজানকে ইসলাম, দিন এবং কোরআন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। জনাব মোহাম্মদ বেলাল হোসেন, চেয়ারম্যান তিন নম্বর আটমুল ইউনিয়ন পরিষদ ও সভাপতি আটমুল ইউনিয়ন আওয়ামী লীগ। আল্লাহ ভাইজানকে হজরত বেলালের মতো ইসলাম বোঝার তৌফিক দিক, বলুন আমিন।
প্রধান বক্তা তো আমি, দেখছেন তো, বিশেষ বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ আবু ওবায়দা কুড়িগ্রাম, খতিব মল্লিকপুর জামে মসজিদ, মোহতামিম ফেনীগ্রাম শাহে দেওয়ান হাফিজিয়া মাদ্রাসা শিবগঞ্জ। আল্লাহ ভাইজানকে কোরআনের সহি কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান পেশ ইমাম কিচক আমান জামে মসজিদ, আল্লাহ ভাইজানকেও দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, জনাব মোহাম্মদ আবু সাইদ, জনাব মোহাম্মদ রাব্বিন হোসেন, জনাব মোহাম্মদ ইয়াকুব আলী খাঁ, জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম। আল্লাহ এই কয় ভাইকে কোরআন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুক, বলো আমিন। সঞ্চালনায় জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক কিচক ইউনিয়ন আওয়ামী লীগ। আল্লাহ ভাইজানকে দ্বীনের পথে কবুল করুক, আল্লাহ বলুন আমিন। বিশেষ অতিথি অনেকগুলি, আল্লাহ সকলকে কোরআন বোঝার তৌফিক দিক, বলুন আমিন। স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা বিশেষ মেহমান, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। অনেক যুবকেরা এসে ভুলকি দিয়ে চলে যাচ্ছে। ও আমার মনে ওরা দেখে যাচ্ছে মেয়ে মানুষ এটি আছে নাকি। এই কথা কোন টাকা তুই আইসে আবার ভুলকি দিয়ে যাওয়ার কারণটা কি? উদ্দেশ্য ভালো নাই। কথা কন। আইসে ভুলকি দিয়ে চলে গেল, মানে দুইজন গেল তাও। আল্লাহ চাইলেই জান্নাতের বাগানে যাক থেকে কবুল করে না, কথা ঠিক কিনা? এটা বেহেশতের বাগান। যে মানুষের বাপ মারা গেছে ওই ব্যক্তি যদি এটি আছে দরজার থেকে ভুলকি দিয়ে চলে যায়, ওই মানুষের বাপ ফেরেশতা বলিচ্ছে কি থুয়ে যাচ্ছে ওটা? কত মানুষ জান্নাতের বাগানে বসছে, তার কেড়ে বাপ দাদার কবর ছোয়াব যাচ্ছে, আর তোর বেটা কি লেখাপড়া শিখে তুই যাচ্ছ, ওই ভুলকি দিয়ে চলে গেল রে, আর জমি কিনে দিয়ে আসবো। কতক্ষণ আল্লাহ রসুল বলছেন নেক সন্তান যদি ভালো অনুষ্ঠানে বসে থাকে তাও কবর ছোয়াব পৌঁছানো হয়।
একটা ভালো সন্তান যত ভালো কাজ করবে আল্লাহর কাছে হাত তুলে বলা লাগে না, এমনি সওয়াব যায়। তাও কি অনলাইনে, যাকে মোবাইলের টাকা পাঠায় না অনলাইনে, ওই রকমই অনলাইনে সোয়াবও যায় গুনাও যায়। তাহলে অনলাইনের সবচেয়ে আগের প্রতিষ্ঠাতা হলেন আল্লাহ। ইয়ার দিন গেছে অনলাইন বাড়াছে, অনেক আগে থেকে বেটাকে পাপ কবর চলে গেছে, অনেক আগে থেকে, সৃষ্টির পর থেকে বা বেটা অপরাধ করছে, বাপের আমলনামা চলে গেছে। এটা অনলাইনে আপনি বাপের জন্য পঞ্চাশ টাকা একশো টাকা দান করবেন কি একটা দুস্থ, একটা গরিব এতিম, একজন মানবতার সেবার জন্য কেউ যদি অর্থ দান করে, সাথে সাথে আমার রাসূল বলছেন তার মৃত্যু যত পূর্বপুরুষ কবরে আছে তাদের কবরে সওয়াব যায়। আর একটা অসুস্থ লোকের যদি মাথার হাত দিয়ে কেউ একটু একটু আদর দেয়, আমার রাসূল বলছেন ওই হাতের তলে যত পশম পড়বে, চুল পড়বে, তত পরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হবে। আমাদের সমাজে কত অসুস্থ মানুষ আছে না নাই ভাই? কোন আছে না? অসুস্থ মানুষ কেউ টাকা দেয় না, কিন্তু কবরে যখন শুবেন ফেরেশতারা যখন আযাব দেবে তখন বলবে, এই আল্লাহর বান্দা, তোমার কি টাকা পয়সা কিছু আসেন না? আসিল তো তুমি যদি গরিব মানুষ, অসুস্থ মানুষ, তারপরে কেউ অসুস্থ আছে হয়তো অপারেশন করে পারছে না, এত কষ্ট, টাকা নাই পয়সা নাই, এই লোকগুলো যদি কিছু টাকা দিতে আল্লাহ তাআলা তোমার কবরে আযাব মাফ করে দিত। এক বস্তা টাকা নিয়ে কবরে ঢুকলে কবরে আযাবের থেকে মাপ পাওয়া যাবে না। কিন্তু আপনি পাঁচশো টাকা, একশো টাকা, পঞ্চাশটা টাকা দিয়ে একটা অসুস্থ লোক দিয়ে দেন, ওই লোকের উপকার হলো, আল্লাহ তাআলা খুশি হয়ে বলবে, এ ফেরেশতা, আমার এই বান্দাগুলি মানবতার সেবা করেছে, আমি আল্লাহ ওই বান্দাদের সব গুনাহ মাফ করে দিলাম। একটা মানুষের কি আপনারা মানবতার সেবার জন্য হাত কি বাড়ায় দিতে পারবেন না ভাই? কি পারবেন? পারবেন? মনে করেন এই আপনাদের গ্রামে এই মাহফিলে কোনো কিছু আদায় হবে না, কিন্তু একটা ছেলে আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কারেন্ট শর্ট লাগে মাথার খুলি নাই, ওইখানে খালি ঘিলু দেখা যাচ্ছে, মগজ দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, অনুরোধ করব যে আমরা সবাই মিলে অন্তত ওই ছেলেটা দাঁড়াবে, এই মাঝখান দিয়ে কয়েকজন ছেলে যাবে, যার যা পকেটে জানা দিবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এই এই কাজ করার অবশ্যই একটা তৌফিক দান করুক। আমি আপনাদেরকে অনুরোধ করব, ফার্স্টে আমি দিলাম, আপনারাও দিবেন। আল্লাহর বান্দারা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করব। ভাই মোস্তাফিজুর ভাই, আমি দিলাম খুব, এ বাবা এই কয়েকটাই এই আদায় করে তারপর আমি বক্তৃতা শুরু করব। খুব তাড়াতাড়ি ভাই এনে দেন তো, পকেটে হাত দেন। আমি এই মিডিয়া ভাই, এই এই তোমরাও দাও, তোমরাও দাও, দাও, মেলা টাকা পড়ে দাও তোমাকে। হ্যাঁ বাবা সকলে বার করতে না, হ্যাঁ ওই চ্যাংরা করে, ওই চ্যাংরা কই দে দে দে, হ্যাঁ তুই তুই যাস না, তুই এট বস, এটাই হ্যাঁ বাবা, এই গ্রামের মেলা টাকা লাগবে, অপারেশন করাবা। হ্যাঁ দে বাবা, দে বাবা, দে দে। হ্যাঁ এই উত্তরে উত্তরে দে তো বা। ওর মাথা আমি দেখা মাথা ঘুরে গেছে, ইনকে ঘিলু লড়িচ্ছে। হ্যাঁ যার যা পকেট আছেন জানতো ভাই, টাকা চেয়ে কি করবেন? আল্লাহ কন, আল্লাহ ওইরকম অসুস্থ আমাকে বানায় না, আল্লাহ যেন ওরা সুস্থ করে দেয়। যেরকম আল্লাহ আকবার, নারায় তাকবীর। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি পকেটে হাত দিয়ে বার করেন সবাই। একজন লোক এই মানবতার সেবার থেকে দূরে থাকবেন না। একজন মা বোনেরা, মা বোনেরা যারা আছেন, আমার বোনেরা যারা আছেন, যাদের যারা ছাত্র যারা ছাত্রী, তারা একটু উঠায় এই এই সন্তানের জন্য, এই গ্রামের একটা খুব এতিম সন্তান, আপনারা একটু টাকা উঠান, উঠে এই প্যান্ডেলে পাঠিয়ে দেন, আমরা তার মানবতার সেবা করব। আমরা শুধু কোরআনের বক্তৃতা করব না, আমরা মানবতারও পাশে দাঁড়াবো। কথা ঠিক কিনা? স্যার ও স্যার, আপনারা দেন, আপনি দেন, দেন, দেশেন দেশেন দেশেন, তো এটি এনে দেন, কিছু দেন, আমি দেখি না, এখন এনে দেখি কি হচ্ছে, খালি হাতে তো নাই। দেন পঞ্চাশ টাকা দিলে তাও আমি বুঝবো যে চেয়ারের লোক দেশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলো মর্দের কাম, এলো তো মরদ, এলো মরদ, যা দিবে হাতে তাই দেবে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, একজন লোক বাকি যাবেন না ভাই, একজন লোক। আপনাদের সমস্যা হলে আমরা আপনাদের জন্য সহযোগিতা করতে রাজি আছি, কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এই মাহফিল করে যে সওয়াব হবে এক গুণ, আর এই মানবতার সেবার জন্য বিশ গুণ সওয়াব হবে, তোর কোন ঠিক কিনা? আল্লাহ আরশে আজিম থেকে দেখছেন আমার এই বান্দার সমস্যা, আমার বান্দাগুলি এই হেল্পের জন্য এতগুলো টাকা দিল, আল্লাহ ইচ্ছা করে। আজ।